আসসালামু আলাইকুম। Krishi Online Nursery থেকে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে পিজুটেলা, যা ইতালি থেকে আমদানিকৃত বেয়ার রুটের গাছ। পিজুটোলা যেটা এই গাছগুলোর হচ্ছে পিজুটেলা ন্যারো, যা মূলত ব্ল্যাক কালারের হবে এবং সিডলেস লম্বা টাইপের। দর্শক বন্ধুরা, পিজুটেলা ন্যারো এই জাতটি আপনারা লক্ষ্য করছেন। তো আপনারা অনেকে আমাদের কাছে দাম জানতে চেয়েছেন। মূলত এই 4 থেকে 3.5 থেকে 4 ফিটের এই গাছগুলো প্রতি পিস আমাদের কাছে বর্তমানে 4000 থেকে 5000 টাকায় বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, যারা এই গাছগুলোই নেবেন চাইলে এখন আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার খোলা আছে, আপনারা অর্ডার করতে পারেন। আমাদের 20 প্রজাতির প্রায় এই বেয়ার রুটের আঙ্গুর গাছ রয়েছে। এগুলোর পাশাপাশি আমাদের কার্টিংয়ের ডিকসন, রেবেকা, বাইকুনুর সহ সব জাতও রয়েছে। তো যারা এখন গাছগুলো নেবেন চাচ্ছেন, আমাদের হটলাইন নাম্বারে সরাসরি ফোন করুন, কারণ নেটের সমস্যার কারণে অনেক রকমের মেসেজের উত্তর দেওয়া সম্ভব হয় না। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের দেয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের এই হটলাইন নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইরকম সুস্থ সবল হেলদি গাছগুলো ইনশাল্লাহ আমাদের কাছেই পাবেন। ঢাকায় কেউ চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা শহরে অত্যন্ত যত্ন সহকারে এবং বেশ কিছু থানা শহরেও অত্যন্ত যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই অথেন্টিক জাতের গাছগুলো নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাছগুলো মূলত 40 থেকে 50 বছর পর্যন্ত ফলন দিতে সক্ষম হয়। এই বেয়ার রুটের গাছগুলো লংজিবিলিটি অনেক বেশি থাকে। আপনারা লক্ষ্য করছেন আমাদের এখানে বেশ কিছু আমরা মাদার গাছও প্রস্তুত করেছি। এই মাদার গাছগুলো ইনশাআল্লাহ সেপ্টেম্বর অক্টোবরের দিকে ফুল আমরা আশা করছি এবং এগুলোরও ফল পাবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা সুস্থ সবল সঠিক জাতের সঠিক মানের এরকম হেলদি গাছ আমাদের কাছে নিতে চাচ্ছেন, চাইলে আমাদের কাছে বেয়ার রুটের এই গাছগুলো অর্ডার করতে পারেন। পাশাপাশি রয়েছে আপনারা লক্ষ্য করছেন বাইকুনুর রয়েছে, ডিকসন রয়েছে, রেবেকা রয়েছে, বেশ কিছু কাটিংয়ের অত্যন্ত চমৎকার এই রাশিয়ান গাছ আঙ্গুরের গাছগুলো, এগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা, দেশের পরিস্থিতির সাথে আসলে অনেক কিছুই আমাদের বিশেষ করে অভিযোজিত হতে হয়। তো আপনারা যারা এই গাছগুলোই নেবেন আমাদের দেয়া নাম্বারে এখন ফোন করে সরাসরি আপনারা অর্ডার করতে পারেন, কেননা অনেক নেটের প্রবলেমের কারণে মেসেজের উত্তর দেওয়া সম্ভব হয় না। দর্শক বন্ধুরা, Krishi Online Nursery আমাদের পেজেও আপনারা নক করতে পারেন অথবা এই আমাদের দেওয়া নাম্বারে ফোন করতে পারেন।
দেশি বিদেশি সব ধরনের গাছ ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আমাদের কাছে ফুল, ফল, ভেষজ, শোভাবর্ধক উদ্ভিদ সহ সব ধরনের ফলের ড্রাম সেট আপ গাছও আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা দেখছেন, এখানে রয়েছে ক্রিমসন সিডলেস, রয়েছে প্রিমা, রয়েছে ব্ল্যাক ম্যাজিক সহ সব ধরনের বেয়ার রুটের ইতালি থেকে আমদানিকৃত এই সুস্থ সবল গাছগুলো। আমরা চেষ্টা করি আপনাদের কাছে এই গাছগুলোর সঠিকভাবে, সুন্দরভাবে এবং অত্যন্ত নিখুঁতভাবে আপনাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার। কৃষি অনলাইন নার্সারির সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।